তো আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা জীবনের একদম শেষ প্রান্তে এসে মানুষ কি উপলব্ধি করে সেদিকে একটু ফোকাস করব। আমাদের হাতে একটা লেখা এসেছে, শিরোনামটা মনে রাখার মতো, জীবনের শেষ বেলায় উপলব্ধির সারসংক্ষেপ। এখানে জীবনের পড়ন্ত বেলায় এসে কিছু গভীর আফসোসের কথা বলা হয়েছে। আমাদের উদ্দেশ্য হল এই উপলব্ধিগুলো থেকে জীবনের আসল প্রায়োরিটিগুলো কি হতে পারে তা নিয়ে একটু ভাবা।
হ্যাঁ, ঠিক ধরেছেন। এই লেখাটা আসলে কি বলে, আয়নার মতো কাজ করে। আমাদের জীবনে দৌড়ঝাঁপ, ছুটোছুটি, সেগুলোকে অন্য আলোতে দেখায়। প্রায় তো আমরা এমন কিছুর পেছনে ছুটি যা হয়তো জীবনের শেষে এসে মনে হয়, ধুর, এটা একেবারেই জরুরি ছিল না। এই লেখাটায় কিছু নির্দিষ্ট ভুলের কথা আছে যা মানুষ অনেক দেরিতে গিয়ে বুঝতে পারে।
আচ্ছা, তাহলে চলুন একটু গভীরে যাই। লেখাটাতে কিছু নির্দিষ্ট ভুলের কথা বলা হয়েছে, তাই না? যেমন ধরুন ওই সামান্য জমি নিয়ে প্রতিবেশীর সাথে তুমুল ঝগড়া, বা হয়তো কোনো দল বা গোষ্ঠীর নামে গ্রামে মারামারি, হানাহানি, এমনকি বাড়িঘর ভাঙচুর, এগুলো নাকি তখন খুব ভুল মনে হয়।
ধরুন, সামান্য জমি নিয়ে বছরের পর বছর ধরে ঝগড়া চলছে, সম্পর্ক শেষ। কিংবা ধরুন ওই দলীয় কোন্দলে জড়িয়ে পড়া, বা হয়তো একটু ক্ষমতার জোরে দুর্বল কাউকে ভয় দেখানো, আবার ওই যে মিথ্যে সাক্ষী দেওয়া কাউকে বিপদে ফেলার জন্য, এই কাজগুলোর জন্য পরে সাংঘাতিক অনুশোচনা হয়। এখানে একটা জরুরি ব্যাপার খেয়াল করুন, এই ভুলগুলোর বেশিরভাগই কিন্তু সম্পর্কের সাথে জড়িত, মানে অন্যের ক্ষতি করার সঙ্গে।
তার মানে জীবনের শেষে এসে ওই ক্ষমতা, দম্ভ বা ধরুন বস্তুগত যা কিছু লাভ, সেগুলোকে বেশ অর্থহীন মনে হয়? সম্পর্কের মূল্যটাই কি তখন বড় হয়ে দাঁড়ায়?
আবার তো তাই মনে হয়। মনে হয় যেন সেই সময়ে যেটাকে বিরাট অর্জন বলে মনে হয়েছিল, মানে যার জন্য হয়তো অন্যের ক্ষতি করতেও মানুষ পেছপা হয়নি, তার যে মানুষের সাথে মানুষের ভালো সম্পর্ক, একটু সহানুভূতি, এগুলো অনেক বেশি মূল্যবান ছিল বলে মনে হয়। জীবনের একেবারে শেষ দিকে এসে এই বোধটা খুব তীব্র হয়ে ওঠে। মানে অন্যের ক্ষতি করে যা পাওয়া গেছে তার চেয়ে না পাওয়াটাই বোধহয় ভালো ছিল, এরকম একটা ভাবনা আসে।
এই যে অন্যের ক্ষতি করা নিয়ে অনুশোচনা, এর পাশাপাশি লেখাটা কি আমাদের সাফল্যের যে চলতি ধারণা সেটাকেও একটু প্রশ্ন করছে?
হ্যাঁ, অবশ্যই করছে। একটা বড় অংশ জুড়ে এই ভাবনাটা রয়েছে। যেমন বলা হচ্ছে যে জীবনে ক্লাসে ফার্স্ট না হতে পারা বা ধরুন প্রচুর টাকা রোজগার করতে না পারা, এগুলোকে শেষ বয়সে এসে তেমন বড় কোনো ক্ষতি বলে মনে হচ্ছে না। বরং মনে হচ্ছে কাউকে কষ্ট না দিয়ে সবার সাথে একটু ভালো ব্যবহার করে তাদের থেকে দোয়া বা আশীর্বাদ পাওয়াটা, সেটাই অনেক বেশি জরুরি ছিল।
এই জায়গাটা খুব স্ট্রাইকিং, অথচ সেটা কোনোদিন হয়ে ওঠেনি। এই আফসোসটা একটা দীর্ঘশ্বাসের মতো শোনায়, তাই না?
এখানে তো সাফল্যের পুরো মানেটাই পাল্টে যাচ্ছে।
একদম। প্রচলিত সাফল্য, যেমন পরীক্ষায় ভালো রেজাল্ট বা অনেক টাকা পয়সা, সেটার গুরুত্ব যেন ফিকে হয়ে আসছে। তার জায়গায় অনেক বড় হয়ে উঠছে আমরা অন্যের সাথে কেমন ব্যবহার করেছি, তাদের ভালো চেয়েছি কিনা, তাদের জীবনে আমাদের ভূমিকাটা ইতিবাচক ছিল কিনা। ওই যে কথাটা, মানুষ থেকে দোয়া নেওয়াটাই উচিত ছিল, এই উপলব্ধিটা কিন্তু খুব গভীর। এটা আসলে দিন শেষে আমরা অন্যের কাছে কেমন মানুষ ছিলাম সেটাই যে আসল ব্যাপার, সেদিকে ইঙ্গিত করে।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়ালো যে জীবনের এই যে ব্যস্ততা, ছুটোছুটি, এর মধ্যে আমরা যে ক্ষমতা, অর্জন বা প্রভাবকে এত গুরুত্ব দিই, আঁকড়ে ধরতে চাই, শেষবেলায় এসে হয়তো মনে হতে পারে সেগুলো আসলে তেমন জরুরি ছিলই না, বরং মানুষের সম্পর্ক, একটু সহমর্মিতা, অন্যের ক্ষতি না করা, এগুলোই শায়দ জীবনের আসল সঞ্চয়, যা আমরা হয়তো ব্যস্ততা বা অহংকারের বশে প্রায়ই ভুলে যাই।
একদম ঠিক। আর এই আলোচনা থেকে আমার মনে হয় একটা জরুরি প্রশ্ন উঠে আসে, যা আমাদের সবারই একটু ভাবা দরকার। জীবনের এই শেষবেলার উপলব্ধিগুলো জানার পর আমরা যারা এখন জীবনের মাঝামাঝি বা শুরুর দিকে আছি, তারা বর্তমানে আমাদের অগ্রাধিকারগুলোকে কীভাবে সাজাব? মানে এখন আমরা এমন কি করছি যা হয়তো ভবিষ্যতে এরকমই কোনো অনুশোচনার কারণ হয়ে দাঁড়াতে পারে? এই ভাবনাটা কিন্তু আমাদের বর্তমানটাকে আরও একটু সচেতনভাবে, আরও অর্থপূর্ণভাবে কাটাতে সাহায্য করতে পারে।